প্রিয় এবং ঐতিহ্যবাহী দক্ষিণ এশীয় খাবার, যা সাধারণত চিড়া, টক দই, কলা, আখের গুড়, দুধ, বিভিন্ন মৌসুমি ফল দিয়ে তৈরি করা হয়। এটি মূলত হালকা নাস্তা হিসাবে পারিবারিক, সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানে খাওয়া হয়ে থাকে। গরমের সময় ঠান্ডা রাখতে এটি একটি চমৎকার খাবার হিসেবে বিবেচিত হয়। তো দই চিড়ার জন্য আমি কলা নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন চিড়া, এটা লাল চিড়া। লাল চিড়াটা আসলে মিষ্টি লাগে, সাদা চিড়াও হয়, কিন্তু লাল চিড়া দই চিড়াটা বেশি আমার খেতে ভালো লাগে। এটা আমন ধান এবং আউশ ধানেতে এগুলো চিড়া তৈরি করা হয়ে থাকে। তো আমাদের এটা কেনা চিড়া, আগে মানুষ সব ঢেকিতে কুটে চিড়া তৈরি করা হতো, এখন কালের বিবর্তনে মিল চলে আসছে, মিলে চিড়া কুটে হয়। টক দই নিয়েছি, কারণ দই চিড়া খেতে টক দইটাই লাগে। এটা বাজার থেকে টক দইটা আমাদের কিনে নিয়ে আসা হয়েছে। তো এই টক দইটা অনেক ভালো খেতে, আমরা এর আগে কয়েকবার খেয়েছি এই হোটেলের দইটা বেশ স্বাদ। তো আজকে আমরা দই চিড়া খাবো। তো ইদানিং আমরা মাঝে মাঝে দই চিড়া খেয়ে থাকি, বেশ ভালো লাগছে। আগে আমি দই চিড়া সেভাবে খেতাম না, তো আমি এবার প্রথমে আমরা দই চিড়াটা রেডি করবো, এই জন্য চিড়া নিচ্ছি পর্যায়ক্রমে। তো এইভাবে আমরা চিড়া যতটুকু খাওয়ার দরকার ততটুকু, আপনার যতটুকু খাবেন সেই পরিমাণে চিড়া নেবেন। তো আমি চিড়া এভাবে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপরে একটু চিড়াটা পানি দিয়ে একটু ভিজায় নিব, কারণ পানি না দিলে চিড়া আসলে খেতে ওইভাবে হবে না। তো দই চিড়ার জন্য প্রথমে চিড়াটা নিয়ে পরিমাণ মতো আপনার যতটুকু লাগবে পানি দিয়ে একটু ভিজায় রেখে তারপর ধুয়ে ফেলবেন। তো এইভাবে দই চিড়াটা আসলে খাওয়া শুরু হয়। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, তারপর একটু বেশিক্ষণ ভেজানো লাগে না, 1 মিনিট ভিজালে এই চিড়াটা ফুলে ওঠে। তারপরে চিড়াটা ধুয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি পানি ঢালছি, ঢেলে ভিজাচ্ছি। তো আমার ধোয়া হয়ে গেছে। তো এরপরে আমি সব একে একে পর্যায়ক্রমে নিব, এর সঙ্গে দই, কলা যেগুলো লাগে। তো আমি প্রথমে টক দইটাই নিচ্ছি। টক দইটা দেখেন কি সুন্দর, অনেক ভালো, বেশ টক দইটা বসেছে ভালো। আসলে দই ভালো না করে বসলে পানি কেটে যায়। তো আমি পর্যায়ক্রমে টক দই চিড়ার ভিতরে দিলাম। তো এইভাবে আমি সব কিছু আস্তে আস্তে করে নিয়ে মিশিয়ে নিব। তারপরে সব মিশানো হয়ে গেলে আমরা খাওয়া শুরু করব। তা আপনারা বাসায় যারা দই চিড়া অনেকেই পছন্দ করেন না বা অনেকেই খাননি, তো এইভাবে একবারে ট্রাই করে দেখতে পাবেন, আপনাদেরও বেশ ভালো লাগবে। তো আমরা এইভাবে দইটা সব নিচ্ছি আর কি চিড়ার ভিতরে। এরপর পর্যায়ক্রমে অন্যান্য উপকরণগুলোও নিব, নিয়ে মিশাই নিয়ে খেতে শুরু করব।
দই চিড়া খেলে পেট ঠান্ডা থাকে। রোজার ভিতরে অনেকে ইফতারেতে সারাদিন রোজা থাকার পর দই চিড়া খান। আবার হিন্দুরা বিশেষ করে বিয়েতে সকালবেলা সারাদিন ওরা উপোস করে, তাই দই চিড়া খেয়ে থাকে। তো আমি এবার আখের গুড় নিয়েছি আমরা, আপনারা চিনিও খেতে পারবেন, তবে আখের গুড়টা পেটের জন্য ভালো, এটা অনেক উপকারী আখের শরবত, আখের গুড়। তো আমি কলা নিয়েছি, পাকা কলা, সবরি কলা, আপনারা অন্যান্য কলাও খেতে পারেন। তো কলাটা আমি ছুলে নিচ্ছি। তো দুইটা কলা নিলাম, আপনাদের ইচ্ছা মতো আপনারা কলা নেবেন। একটু লবণও দিয়ে খেতে পারেন যারা একটু লবণ পছন্দ করেন। তো আমি একটু লবণ দিয়েছিলাম, কারণ মিষ্টি জাতীয় জিনিস একটু লবণ না দিলে পুরোটাই মিষ্টি মিষ্টি লাগে। তো এইভাবে আমি আস্তে আস্তে দই চিড়া, কলার, আখের গুড় এগুলো সব মিশাই নিব আর কি। তো চিড়াতে একটু পানি লাগলে আপনার হালকা একটু পানি দিয়ে নিতে পারেন যদি একটু শুকনা লাগে। তো আমি হালকা একটু পানি দিয়ে নিয়েছিলাম। এবার আমি সব পরিমাণ মতো করে মিশাই নিব। মিশাই নিয়ে আমি খেতে শুরু করব আমরা। তো কেমন হচ্ছে আমাদের দই চিড়া মিশানো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর কে কে দই চিড়া পছন্দ করেন এটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা আপনাদের বেশি ভালো লাগে আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে আপনারাও আপনার বাড়িতে দই চিড়া এভাবে করে খেতে পারেন আর কি। তো আমি এগুলো সব মিশাই নিচ্ছি একসঙ্গে। মিশাই নেওয়া হয়ে গেলে আমরা খাওয়া শুরু করব। তো এভাবে দেখতে থাকুন আমাদের ভিডিও। তো আমার সব মিশানো হয়ে গেছে, এবার আমি একটু একটু করে খাওয়া শুরু করছি। তো এভাবে আসলে ভিডিওটা আমরা করেছি আর কি। তো আমার ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিতে একটা ফলো দিবেন। তো কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে দই চিড়া মিশানোটা, আর একটা লাইক দিবেন। তো এভাবে দেখতে থাকুন আমাদের বাংলার ঐতিহ্যবাহী দই চিড়া। আসলে ঐতিহ্যবাহী জিনিসগুলায় আধুনিকতার ছোঁয়ায় সব হারিয়ে যাচ্ছে। এখন সব ফাস্টফুডের দিকে মানুষ ঝুঁকে পড়ছে, বার্গার, পিৎজা, অনেক এটা সেটা অনেক কিছু। তবে যতই আপনি এগুলো খান না কেন, এই ঐতিহ্যবাহী খাবারগুলো স্বাস্থ্যের জন্য উপকারী। আগেকার মানুষের সেভাবে রোগবালাই হতো না। এখন যত আপনি আধুনিকতার ছোঁয়ায় ফাস্টফুড জাতীয় খাবার খাচ্ছেন, মুখরোচক হচ্ছে তেল জাতীয় জিনিস, কিন্তু এগুলা আমাদের পেটের অনেক সমস্যা করছে, অ্যাসিডিটি সহ অন্যান্য অনেক রোগবালাই আমাদের বেড়েই চলেছে। তো এভাবে ভিডিও দেখতে থাকুন, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় এবং ঐতিহ্যবাহী দক্ষিণ এশীয়।